নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির মাসিক রাশিফল আগষ্ট 2024 আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেসের সমস্ত বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকা বহু রয়েছে পৃথিবীতে, তো প্রশ্ন এক একজনের এক এক রকম থাকে, বিভিন্ন এজে মানুষের এক এক রকম প্রশ্ন। কেউ যদি বয়স্ক থাকে তার স্বাস্থ্য রিলেটেড প্রশ্ন থাকে, ধরুন কেউ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, স্বাস্থ্য নিয়ে আপনি খুব চাপে আছেন, এই মাসটা আপনার কেমন যাবে। যারা পড়াশুনো করছে তাদের হয়তো এই মাসে এক্সাম আছে, তো এক্সাম নিয়ে আপনি প্রশ্ন রাখতেই পারেন যে আপনার পরীক্ষা এই সময়টা কেমন হবে, বা আপনি পরীক্ষা দিয়েছেন সেটা এই মাসের রেজাল্ট, সেই অনুযায়ী আপনার সাকসেস কেমন দেখাচ্ছে। বা যারা পড়াশুনোর পর এবার ধরুন বিবাহিত জীবনের ক্ষেত্রে দিয়ে যাচ্ছেন বা আপনার প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে যাচ্ছেন, এই মাসটা তাদের জন্য কেমন রয়েছে। বা আপনি কোনো ডিসিশন নিতে চাইছেন, কোনো গাড়ি পারচেস করতে চাইছেন, কোনো বাড়ি কিনতে চাইছেন, বা আপনার কোনো লোন নিতে চাইছেন, তো এই মাসটা আপনাদের জন্য ঠিক নেওয়াটা উচিত হবে না হবে না, এ সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন একাধিক থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি বৃষ রাশির জাতক হন, অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই আগস্ট শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে বৃহস্পতি, মঙ্গল। রাশির চতুর্থভাবে অবস্থান করে থাকছে শুক্র এবং তার সঙ্গে সঙ্গে বুধ। তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে রবি। রাশির পঞ্চমে থাকছে কেতু, তো একাদশভাবে থাকছে রাহু, আর রাশির দশম ভাবে থাকছে শনিদেব। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন যাচ্ছে, স্বাস্থ্য বিচার করা রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী রাশির মালিক শুক্র, যে কিনা আপনার রাশি সাপেক্ষে চতুর্থ, তারপরে 25শে আগস্টের পর সে পঞ্চমে, প্রথমে কেন্দ্রে তারপর ত্রিকোণে। তাহলে আপনার রাশির মালিক ঠিকঠাক জায়গায় আছে, অসুবিধা নেই, কিন্তু একটা মঙ্গল আপনার রাশিতে আছে। হ্যাঁ, মঙ্গলকে না দ্বাদশপতি, দ্বাদশপতি হয়ে যখন রাশিতে থাকে তখন কিছু না নেগেটিভ ফল দেয়, আপনার হেডেক বাড়াবে, আপনার কিছু মেডিকেল পারপাসে ব্যয় হতে পারেন এই সময়, অর্থাৎ আপনি হজম সংক্রান্ত, স্টমাক রিলেটেড, গ্যাস্ট্রিক সমস্যা বা আপনি কোনো অ্যালার্জি রিলেটেড, স্কিন রিলেটেড কিছু সমস্যা দেখা যেতে পারে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে।
এরপর যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা, পড়াশুনো যারা করছেন তাদের জন্য। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে না বুধ। বুধ চতুর্থ কেন্দ্রে রয়েছে, শুক্রের সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে, রাশির মালিকের সঙ্গে, কিন্তু একটা জায়গা হচ্ছে পঞ্চমে কেতু রয়েছে, রাহুর দৃষ্টি আছে, তার মানে আপনার ডাইভার্ট, মাইন্ড ডাইভার্ট হতে পারে। মাইন্ডকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি মনকে স্থির যতক্ষণ না করতে পারবেন আপনার ঠিকঠাকভাবে যেটা করতে চাইছেন, যেটা পড়তে চাইছেন, যে নিয়ে এগোতে চাইছেন, সেটা কিন্তু আপনার ঠিকঠাক হবে না। আপনাকে প্রথমে মনটাকে কন্ট্রোল রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ক্ষেত্রে ডাউটনেস থাকবে, কনফিউশন থাকবে, অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে মন স্থির করে এগোতে হবে, তবেই আপনি সাকসেস পাবেন, না হলে কিন্তু কনফিউশনে পুরো মাসটাই ভরা থাকবে। এছাড়া আপনার পঞ্চমের উপরে বৃহস্পতির দৃষ্টি যেহেতু থাকছে, সেক্ষেত্রে আপনার যা সমস্যা হোক সেটা কিন্তু মিটে যেতেও চলেছে। তার মানে এটা নয় সমস্যা রয়ে যাবে, সেটা কিন্তু স্বল্প হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। পঞ্চম পতি বুধ, সে আপনার শুক্র রাশির অধিপতির সঙ্গে যুক্ত হয়ে আছে এবং সেটা 25শে আগস্টের পর শুক্র পঞ্চমে যাচ্ছে। এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে, যদিও মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, কেতু সেখানে আপনাকে ডিস্টার্ব করাবে, তবুও বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে সেটা স্বল্প হবে এবং আপনি কোনো একটা রাস্তা পাবেন, কোনো এগোনোর, কোনো লাইফে কোনো ডিসিশান নিতে পারেন এই সময়, বা যাদের প্রেমের ক্ষেত্রে কোনো সন্দেহ রয়েছে বা আপনার ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে চাইছেন পারছেন না বারবার, সেই নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, সেখান থেকেও আপনি বেরিয়ে আসতে পারেন। আপনি একটা রাস্তা পাবেন, আপনাকে এগোনোর সাপোর্ট পাবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি আছে। তবে হ্যাঁ, কনফিউশন থাকবে, ডাউননেস থাকবে, সেটাকে আপনাকে কাটাতে হবে। সন্দেহকে ত্যাগ করুন, কারণ কেতু আপনার মনের মধ্যে সবসময় সন্দেহ রাখবে। আপনার যে সামনের ব্যক্তি রয়েছে, যার সঙ্গে রিলেশনে আছে, তার সম্পর্কে নানা রকম নেগেটিভ ফিল আপনার মধ্যে তৈরি হতে পারে। আপনার মধ্যে কেউ না কেউ আপনার তার সম্পর্কে কোনো নেগেটিভ কথা আপনাকে বলতে পারে। এইগুলো থেকে আপনাকে দূরে থাকতে, কারণ সম্পর্ক যেখানে সন্দেহ কিন্তু সেখানে থাকবে না। সন্দেহ থাকা মানে সম্পর্কটা ঠিকঠাক এগোবে না, ভেঙে যেতে পারে। এ বিষয়ে আপনাকে যথেষ্ট নজর রাখতে হবে, কারণ কেতু অলরেডি অনেক দিন ধরে বসে আছে, আগামী দিনেও থাকবে, সেহেতু আপনাকে কিন্তু অনেকটা এ বিষয়ে নজর রাখতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহিত জীবন বা বিবাহ বিচার করা হয়। সপ্তম পতিকে না মঙ্গল, যে কিনা আপনার রাশিতে রয়েছে এবং 26শে আগস্ট পর্যন্ত রাশিতেই থাকবে। এক্ষেত্রে আমি আবার সপ্তমে কার দৃষ্টি না বৃহস্পতির দৃষ্টি পড়ছে। সপ্তম ভাবের উপরে আপনার রাশির অধিপতি, ভাবের অধিপতি গ্রহ, তার দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি পড়ছে। এক্ষেত্রে তাহলে বিবাহিত জীবনকে অবশ্যই ভালো করবে। যাদের বিয়ে হচ্ছে না, অবিবাহিত রয়েছেন, তাদের যেমন বিয়ের যোগ হবে, তার সঙ্গে সঙ্গে ম্যারেজ লাইফে আপনি কোনো ডিসিশন নিতে পারেন। আপনারা দুজনে মিলে কোনো পার্টনারশিপ বিজনেস শুরু করতে পারেন আপনাদের মধ্যে, কারণ আপনাদের মধ্যে দুজনে ফিলিং এটা যেমন বাড়বে, তেমনি আবার মধ্যে কিন্তু আপনার মধ্যে কিন্তু অ্যাটিটিউডটাও বেশ ভালো থাকবে। কারণ আপনার রাশিতে যখনই মঙ্গল থাকবে, সে কিন্তু আপনার মধ্যে জেদ, আপনার মধ্যে অ্যাটিটিউড, আপনার কথাবার্তার ধরন, আপনি ডোমিনেটিং নেচার, এগুলো কিন্তু অনেক বাড়িয়ে দেয়। এগুলোকে কন্ট্রোল করতে হবে। আপনি জেদকে কন্ট্রোল রাখুন, দেখবেন আপনার ঠিক হয়ে যাবে। একগুঁয়ে মানে আমি যেটা করবো ভাববো করবো, এই জায়গাটা থেকে সরে আসতে হবে, তাহলে দেখবেন বিবাহিত জীবনে আপনার কোনো সমস্যা নেই। এই মাস তো যথেষ্ট ভালো রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। হ্যাঁ, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহকেই না শনিদেব, সে দশমে কেন্দ্রে আছেন, তাহলে নবমপতি ত্রিকোণপতি কেন্দ্রে যাচ্ছে, যথেষ্ট ভালো রয়েছে এবং বক্রি অবস্থায় রয়েছে, তার মানে নবমের ফলটাই ভালো দেবে। তাহলে নবমের ফল দেওয়া মানেই সেখানে ভাগ্যর উন্নতি হওয়া। ভাগ্য নিয়ে আপনি কোনো প্রশ্ন রাখেন, যদি কোনো কিছু কিনতে চায়, পারচেস করতে চাইছেন এই মাসে কিনতে পারেন, কোনো সেল করতে চাইছেন করতে পারেন, যথেষ্ট ভালো। ইনভেস্টের জন্য যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, যেহেতু শনি বক্রি আছে, একটু হতে ঢিলে হতে পারে, একটু দেরি হতে পারে, কিন্তু হবে, এটা কিন্তু হবে, আপনার হতেই হবে। তার কারণ আপনার ভাগ্য সাপোর্ট দেবে আপনাকে। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ, কোনো ধার্মিক কাজ আপনি করতে পারেন, কোনো ট্যুর ট্রাভেলে ঘুরতে যেতে পারেন, কারণ দ্বাদশপতি আপনার রাশিতে যুক্ত আছে, বাইরে যাওয়ার একটা প্রবণতা থাকবে। সেই জায়গা থেকে আপনার কিন্তু ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো, ভাগ্য নিয়ে কোনো চাপ নেই। এরপর আসবো কেরিয়ার নিয়ে। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। তাহলে দশমপতি দশমে আছে, যদিও বক্রি, তার সঙ্গে সঙ্গে দশম ভাবের উপরে শুক্রের দৃষ্টি আছে, রবির দৃষ্টি পড়বে, বুধের দৃষ্টি আছে। তো এই জায়গাগুলো থেকে কিন্তু আপনার ক্ষেত্রে কেরিয়ারের মান সম্মান, কেরিয়ারের নাম যশ, বা যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে অনেকটা 16 তারিখের পর অনেকটা বেটার ফল দিতে চলেছে। তার কারণ আপনার থার্ড হাউস থেকে রবি ফোর্থ হাউসে গোচর করে যাবে 16 তারিখের পর। আর রবি হচ্ছে সরকারের কারক গ্রহ, যারা সরকারি পোস্টে রয়েছেন বা সরকারি চাকরি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্যও কিন্তু এই সময়টা বেটার, কারণ আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের জায়গাটা খুব ভালো। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। ব্যবসা বিচার করার সপ্তম ভাব থেকে, আগেই বলেছি সপ্তম পতি মঙ্গল আপনার রাশিতে আছে, এই জায়গা থেকে বিজনেস আপনার যথেষ্ট ভালো চলবে। আপনি যে কোনো বিজনেস শুরু করতে পারেন, বা আপনি বিজনেস করছেন সেখানে কোনো সমস্যা আছে, কোনো আপনার ধার হয়ে গেছে, বা আপনি কাস্টমারের সঙ্গে ঠিকঠাক বিহেভিয়ার তৈরি হচ্ছে না আপনার, সেক্ষেত্রে আমি বলবো এই মাসটা কিন্তু আপনার জন্য পজিটিভ। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। তো বন্ধুরা, যার বর্তমানে সিচুয়েশান রয়েছে সেই অনুযায়ী আপনাকে এই ফল দেবে, এই বৃষ রাশির এই রেজাল্ট হতে চলেছে। আর যদি কোনো বিস্তারিতভাবে জানার জন্য আপনার প্রশ্ন থাকে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন, আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।